বিয়ে একটা করেছি, শালা আজ পর্যন্ত আমার কপালে সুখ হইল না। ভাবলাম বিয়ে করার পরে সুখে থাকবো, বউকে আদর করব, হ্যাঁ, বউ আমাকে ভালোবাসবে, আদর করবে, তার আমার কপালে নেই। বউকে ভালো মন্দ কোনো কথাই বলতে পারি না, অমনি তেলে বেগুনে জ্বলে ওঠে। শালা মোটে যেন আমাকে দেখতেই পারে না। হ্যাঁ, কি যে করি, কি করলে যে বউয়ের ভালোবাসা পাওয়া যায়, আমি এইটাই আজ পর্যন্ত বুঝে উঠতে পারলাম না। আর আমার বড় ভাইরা সে বেশ সুখেই আছে, শুনেছি তার বউ তাকে খুব ভালোবাসে। আজ তো এই বাজারে ভাইরার আসার কথা ছিল, কিন্তু না এখনো আসছে না কেন? হ্যাঁ, কি ব্যাপার, এই ছোট ভাইরা কেমন আছো? আর দাদা, আমার কপালে মনে হয় সুখ নেই গো। কেন কেন? আর তোমার শালি আমার সঙ্গে না একটু ভালোভাবে হেসে কথা বলে, না কিছু করে। হ্যাঁ, একটা কিছু চাইলে পরে ছান ছান করে ওঠে। এক গ্লাস জল চাইলে তাও বলে তুমি নিয়ে খেতে পারো না, তোমার হাত নেই, এইরকম করে ওঠে। বলো কি? তাকে দাদা, তুমিও তো আমার বড় ভাইরা, তা তোমার বউ তোমাকে কি এরকম করে? না, কখনোই করে না। আমার বউ আমাকে সব সময় ভালোবাসে। আচ্ছা, আমার বউ আর তোমার বউ দুজন তো একই ঝাড়ের, তাহলে তোমার বউ তোমাকে এত ভালোবাসে, আমার বউ কেন বাসে না? আমি কি দেখতে খারাপ? না, তাও তো না। তাহলে আমার বউ কেন আমার সঙ্গে ছান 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 করে, বুঝতে পারো? শোনো, আসলে তুমি মেয়েদের মন বোঝো না, মেয়েরা কিভাবে কথা বললে খুশি হয় সেটাই তুমি বুঝতে পারো না। হ্যাঁ, তুমি আমাকে একটু বুঝে দাও না, কিভাবে ডাকলে কিভাবে কি করলে খুশি হয়। শোনো, তোমাকে মুখে বোঝানো যাবে না, তুমি আমার সঙ্গে চলো আমাদের বাড়িতে, তারপর তোমাকে প্র্যাকটিক্যালি দেখিয়ে দেবো কিভাবে বউর সঙ্গে ব্যবহার করতে হয়, কিভাবে ডাকতে হয়, কেন আমার বউ আমাকে এত ভালোবাসে। আচ্ছা ঠিক আছে, তাই চলো, তোমার বাড়ি থেকে একটু ঘুরে আসি। হ্যাঁ চলো। এসেছি। হ্যাঁ এসেছো, দাঁড়াও আমি আমার বউকে ডাকি। হ্যাঁ আচ্ছা ডাকো। কি গো, ও সুচি, এই এই ভাইরা, তোমার বউ সুচি হলো কি করে? হ্যাঁ, তোমার বউয়ের নাম তো সুচিত্রা, ওই তো সুচিত্রা। তাই মেয়েদের নামগুলোকে একটু ছোট্ট করে ডাকতে হয়, তাহলে ওরা বেশি খুশি হয়। দেখো তুমি দেখে যাও শুধু। ও আমার সুচি, সুচি গো।
এই কি গো, তুমি এসে গেছো? তোমার খুব কষ্ট হয়েছে তাই না গো? ও গো আমার প্রাণনাথ গো।
উড়ি শালা রে, দেখেছ শালা কি আদর। আর আমি আমার বউকে ডাকলে এইরকম ভাবে মিষ্টি করে একটু বলে না। হ্যাঁ শোনো, এই যে ছোট ভাইরা এসেছে।
ও তা কেমন আছো তুমি?
হ্যাঁ ভালো।
যাক, এসেছি যখন খুব ভালো হয়েছে। রান্না বাড়া করি, খাওয়া দাওয়া করে তারপর যেও, কেমন? আমি যাই রান্না বসাই। কি গো, তুমি স্নান টান করবে না?
না, এখন আর স্নান করবো না, স্নান তো সকালে একবার করেছি আজকে। হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তাহলে আমি রান্না করে যাই, কেমন?
ঠিক আছে যাও। দেখলে কিসের জন্য এত আদর করলাম আমাকে? হ্যাঁ, ওই যে বড় নামটাকে ছোট্ট করে ডাকতে হবে। আমার বউয়ের নাম সুচিত্রা, তাই আমি ওকে ডাকলাম ও সুচি। যদি সুচিত্রা বলতাম তাহলে কি আর এত আদর করত? ঠিক আছে, তাইলে এসো দুটো খাওয়া দাওয়া করে তারপর যেও। আচ্ছা চলো। তাহলে আমার বড় শালীর নাম সুচিত্রা, তাকে ডাকলো সুচি। আর আমার বউয়ের নাম হচ্ছে বিচিত্রা। তাহলে আমিও বাড়িতে গিয়ে ছোট্ট করে ডাকবো আমার বউকে। হ্যাঁ এসেছি, শালা বউর জন্য নতুন একটা শাড়ি নিয়ে এসেছি। আজকে একটু আমার ভাইরার মতন মিষ্টি মিষ্টি করে ডেকে দেখবো, দেখি আমার বউ খুশি হয় কিনা। ওগো শুনছ? কোথায় গেলে গো? ওগো, ও আমার বিচি, তুমি কোথায় আছো বসি? ও আমার বিচি।
কি? এই কাকে ডাকলে?
কেন তোমাকে?
কি, আমি বিচি? আমি কি আমের বিচি না কাঁঠালের বিচি?
না না, তুমি শুধু আমার বিচি।
ওরে মুখ পোড়া, দাঁড়া দেখাচ্ছি তোকে, আমি তো বিচি। হ্যাঁ আমি কোথা কর, হ্যাঁ আমি তো বিচি, তোকে মেরে ফেলবো। ওরা রে, তোকে শেষ করে ফেলবো। ওরে মা, ওরে ও কি গো, তোমার জন্য একটা শাড়ি এনেছি, এ দেখো কত সুন্দর। তোর শাড়ির কাঁথায় আগুন। হ্যাঁ, আমি তো বিচি, তোর বিচি করে আমি ছুটিয়ে দিচ্ছি, দেখাচ্ছি মজা। ও মা গো, ও মা গো, ওরে ওরে, আমি পালাই, আমি পালাই, এখানে দেখা যাবে না, আমি পালাই, আমি পালাই। আমার শরীরটা অখন চলে দিয়েছে। ছি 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 ছি, আমাকে বলে কি না ও বিচি। দাঁড়া, আজকে তুই বাড়িতে আসবি না, কতক্ষণ বাইরে থাকবি? হ্যাঁ, তোর আজকে তোর একদিন কি আমার একদিন। হ্যাঁ,
ভাইরা চলে গেছে ভাইরার বাড়িতে। যে মন্ত্র শিখিয়ে দিয়েছি মনে হয় এবার থেকে আমার শালি ওকে খুব ভালোবাসবে। ওরে বাবা রে, ও ভাইরা, ও ভাইরা রে, এই কে রে? আরে এ কে তুমি? ভাইরা, আমাকে চিনতে পারছো না? আমি তোমার ছোট ভাইরা ভাই। সে কি, তোমার নাকে মুখে এরকম ব্যান্ডেজ করে কেন? কি হয়েছে কি? আমাকে হেব্বি কেলান খেলিয়েছে। কি কেলান খেলিয়েছে গো! এইভাবে এইভাবে কি তোমাকে কে মারলো? আর কে, আমার বউ, তোমার শালি। হ্যাঁ, সে কি, আমার শালি তোমাকে এইভাবে মেরেছে কেন? কি হয়েছে? তোমার জন্যই তো, তোমার মন্ত্র শিখে তো আমার এই অবস্থা। আমার মন্ত্র শিখে মানে? হ্যাঁ, তুমি তোমার বউকে ছোট নাম করে ডেকেছ, আমার বউয়ের নাম যখন ছোট করে ডেকেছি আর আপনি ধমাধম শুরু করে দিয়েছ। এই, আমার বউয়ের নাম সুচিত্রা, আমি তাকে ডেকেছি সুচি। তা তোমার বউয়ের নাম তো বিচিত্রা, তাকে তুমি কি বলে ডেকেছ? আমি ওকে বলেছি ও আমার বিচি, আর সঙ্গে সঙ্গে ধমাধম শুরু করে দিয়েছে। দেখো না কি অবস্থা করেছে। আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ, কেন ছোট নাম করে ডাকবে, ডাক ডাকো তা বিচি বলেই ডাকতে হলো? আর কি নামের কোনো শ্রীবৃদ্ধি ছিল না কেন? তুমি তো বললে নামটাকে ওই প্রথম অক্ষর বাদ দিয়ে ছোট করে ডাকতে। আরে প্রথম অক্ষর বাদ দিতে বলে মানে ছোট করতে বলেছি, তার জন্য প্রথম অক্ষরটা যে ছোট করতে হবে এমন তো কথা বলিনি। তোমার বউয়ের নাম বিচিত্রা, তুমি বিটা বাদ দিয়ে যদি চিত্রা বলে ডাকতে তাও তো কত সুন্দর লাগতো। তা না, তুমি কি বললে? ও আমার বিচি। ও, তাহলে তো শুধু রাগ হবেই। হ্যাঁ, এর জন্য তোমার মাথায় বুদ্ধি নেই, তুমি কোনোদিন বউয়ের মন জয় করতে পারবে না। হ্যাঁ, তোমাকে সারা জীবনে এরকম বউয়ের মুখ ঝামটা খেতে হবে যত সব। এসো ঘরে এসো, একটু মলম টলম লাগিয়ে দেবো ক্ষণ।
দাদারা দেখলেন তো, নাম ছোট করে ডাকতে গিয়ে কি অবস্থা হইল আমার। তাই দাদারা আমার মতন ভুল করে বিচিত্রাকে বিচি বানাতে যাবেন না, যেমন নাম তেমনই ডাকবেন।